ইলেকশনের দিনেও আমরা আশা করছি তারা ঠিকই চশমাটা খুলে চোখে দেখবেন যত অসঙ্গতি হচ্ছে, যত আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, যত অনিয়ম হচ্ছে তা তারা দেখবেন। আমরা আশা করছি, আমরা এখনো পর্যন্ত নির্বাচন বয়কট করিনি, আর আমরা আশা করছি নির্বাচন আমাদেরকে বয়কট করতে হবে না। কিন্তু যা যা এখন পর্যন্ত ঘটছে তা আসলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। এটা একটা খুবই হতাশা আমাদের জন্য, হতাশার কারণ আমরা দীর্ঘ পরিশ্রম করে কিন্তু ডাকসু নির্বাচন আদায় করেছিলাম। তো সেই জায়গা থেকে এই শিক্ষার্থীদের আঠারোশো প্রার্থী এখানে আছেন, তারা ইনভেস্টমেন্ট শারীরিকভাবে তারা অনেক কষ্ট করেছেন। তো সেই জায়গা থেকে এই নির্বাচন এভাবে বানচাল করা হবে, নির্বাচন এভাবে প্রশ্নবিদ্ধ করা হবে আমরা আসলে আশা আশা করিনি।
ভাই, উভয় দল উভয়কে ভোট কারচুপির বিষয়ে দোষারোপ করছে
না না, এই এই প্রশ্ন আমাকে কেন করবেন ভাই? কারণ আমি এইভাবে করে মানে মানে আমি তো একটা দলের, মানে ফলে আমি ছাত্র দল ছাত্র শিবিরের, আমি হচ্ছে ওভারঅল বলতে পারি, কিন্তু আমি আলাদা করে
কেন? হ্যাঁ, ওভারঅল তাহলে আপনি কেমন দেখছেন নির্বাচনে কি আসলেই কারচুপি হয়েছে? আপনার দৃষ্টিকোণ থেকে কেমন হয়েছে এবারে নির্বাচনটা?
হ্যাঁ সেটা বলতে পারি, কিন্তু আপনি আলাদা করে, কারণ আমি তো একটা দলের না।
না, সেটাই বলেন তাহলে। হ্যাঁ, সেটাই বলেন। হ্যাঁ হ্যাঁ।
চলতেছে। হ্যাঁ, আমরা নির্বাচন দেখতে পাচ্ছি দুই হাজার উনিশ সালের মতো নির্বাচন হচ্ছে না, মোটামুটি বেশ সুষ্ঠু নির্বাচনই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বেশ কিছু অসঙ্গতি দেখতে পাচ্ছি। ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে আমাদের পছন্দের প্রার্থীদেরকে বা কোনো দলীয় প্রার্থীদের দাগানো, মানে প্রার্থীদের নাম দাগানো বিভিন্ন লিফলেট আমরা দেখতে পেয়েছি একদম সেন্টারের মধ্যেই, এবং পোলিং ভুয়া পোলিং এজেন্ট আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবিরের। ফলে সেই জায়গা থেকে নির্বাচন আসলে প্রশ্নবিদ্ধ, এবং এরপর থেকে ছাত্রদলও অভিযোগ করে আসতেছে, এবং আবার পাল্টাপাল্টি ছাত্র শিবিরও অভিযোগ করে যাচ্ছে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে খুব ঠিক মতো সবাইকে এখানে ভোটারদেরকে আনা যাবে এই ধরনের কোনো পরিস্থিতি তারা তৈরি করতেছে না। কিভাবে ভোটিং করা যায় সেটাই কিন্তু চেষ্টা করে গেছে। আমরা দেখতে পেয়েছি বৃষ্টি হচ্ছিল, তো সেই জায়গায় শিক্ষার্থীরা ভোট দিতে গিয়ে কিন্তু তাদেরকে ব্যাগ বাইরে রাখতে হচ্ছে, ব্যাগ ভেতরে ঢোকাতে যাচ্ছে না। সো এটাও কিন্তু একটা সমস্যা আমরা দেখতে পেয়েছি। এবং আচরণবিধি, অনেক ধরনের আচরণবিধির লঙ্ঘন হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেটারও কোনো আহ প্রশাসনের পক্ষ থেকে জবাবদিহিতার মধ্যে আনা হচ্ছে না। আর সে জায়গা থেকে আমরা আসলে প্রার্থীরাও হতাশ হচ্ছি। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি প্রেস প্রেস কার্ড বা প্রেস পাস দেওয়া হয়েছে প্রায় পনেরোশো জনকে, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে আহ জামায়াতের একজন সংসদ সদস্য প্রার্থীও কিন্তু প্রেস কার্ড নিয়ে বা প্রেস পাস নিয়ে এখানে ঢুকেছেন, এরকম অনেকেই হয়তো আছেন। তো সেই জায়গা থেকে আসলে তারা ম্যানিপুলেট করতেছে না কিনা, তারা ভোট গণনার সময় ম্যানিপুলেট করবে না কিনা সেটা তো আমরা বলতে পারি না। সো আবার আবার দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ অনেক হাউস গুরুত্বপূর্ণ অনেক হাউস রেজিস্টার্ড অনেক হাউসকে দেওয়া হচ্ছে না, প্রেস কার্ড দেওয়া হয় না বা প্রেস পাস দেওয়া হয় নাই। সো সেই জায়গা থেকে এই পনেরোশো জনকে দেওয়া হলো, কিন্তু গুরুত্বপূর্ণ হাউসের যারা তাদেরকে দেওয়া হয় নাই, এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির মানুষজনকে দেওয়া হয়েছে প্রেসের পাস।
বিষয়টা পুরো বিষয়টা কিন্তু একটা প্রশ্নবিদ্ধতাই কিন্তু দেখা যাচ্ছে। তো দুই হাজার উনিশ সালে আমরা নির্বাচন বয়কট করেছিলাম, এখনো হয়তো আমরা নির্বাচন বয়কট করিনি, তবে নির্বাচন একেবারে সুষ্ঠু হয়েছে বলে আমরা আসলে বলতে পারতেছি না। নির্বাচন আসলে প্রশ্নবিদ্ধ,
তো নির্বাচনের ফলাফল ঘোষণার আগে বা পরে কি নির্বাচন বয়কটের কোনো সিদ্ধান্ত আপনাদের আসবে?
আহ সেটা এখনো বলা যাচ্ছে না। আমরা একটু এভালুয়েট করতে হবে কি কি ঘটেছে, সবকিছুকে এভালুয়েট করা। অলরেডি বিপি প্রার্থী বাগছাসের আব্দুল কাদের বৈষম্য বিরোধী প্যানেলের, তিনিও কিন্তু বলেছেন ভোট কারচুপি হচ্ছে, ফলে অনেকেই কিন্তু এই অভিযোগটা করে যাচ্ছেন। ফলে অভিযোগ যেহেতু করে যাচ্ছেন, আমরা বলতে পারতেছি না এটা আসলে প্রশ্নবিদ্ধহীন কোনো নির্বাচন। সো যে কোনো কিছুই আসতে পারে, আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমরা হয়তো অন্যান্য প্রার্থীদের সাথে, অন্যান্য প্যানেলে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলতে পারি, আমরা এভালুয়েট করে আমরা আসলে সিদ্ধান্ত নেব, সম্মিলিতভাবে আমরা সিদ্ধান্ত নেব ডাকসু বয়কট করবো কিনা।
ভোট গ্রহণ শেষ, আপনি আশা করেন কত শতাংশ শিক্ষার্থী ভোট প্রদান শেষ?
ভোট গ্রহণ না, ভোট প্রদান শেষ।
তো এখন আশা করছেন যে কত শতাংশ শিক্ষার্থী আপনার এখানে ভোট প্রদান করেছেন?
ভোট প্রদান মোটামুটি শেষ, সেভেন্টি পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি প্রথম আলোর বরাত দিয়ে। আমি ব্যক্তিগতভাবে আসলে আমি ধারণা করতে পারতেছি না কত শতাংশ, তবে থার্টি মানে ত্রিশ হাজার ত্রিশ হাজার বা সেভেন্টি পার্সেন্ট সেটা আসলে ধারণা করাই যায়। এবং প্রথম আলো ও কিন্তু এই ধরনের একটা মতামত দিয়েছে, মানে তাদের রিসার্চে এটা দেখিয়েছে। সেই জায়গায় আহ প্রথম আলো কোথা থেকে, মানে প্রথমত একটা হাউস, মানে ডেইলি স্টার, প্রথম আলো বা এরকম পত্রিকা যারা আছে তারা যখন একটা একটা বিবৃতি দেয়, তাদের পক্ষ দিয়ে যখন বলা হয় তখন তো আসলে আমরা সো আমরা আসলে এটা মেইন স্ট্রিম মিডিয়াতে যা আছে সেটা আমরা সাধারণত রেফারেন্স হিসেবে আমরা ধরে নিই, এটা এটা সাধারণত আমরা এটা করি।
প্রথম আলো কোথা থেকে পেল? তারা দিলেই যে সত্য হবে এমন কোনো কথা নেই। ভোট শেষ শেষ না হন তো মোটামুটি চারটের পরে বলতে পারা যায়।
হ্যাঁ, শেষ যেহেতু হয় নাই, সো সাড়ে তিনটার দিকে বা তিনটার দিকে তারা এই এই মতামতটা দিয়েছে, কিন্তু কোনো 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 কেন্দ্রে আসলে তিনটার দিকে শেষ হয়ে গেছে, সেটা আমরা জানতে পেরেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবেও আমরা দেখতে পেয়েছি। আহ আমার মনে হয় প্রায় তিরিশ হাজার বা সেভেন্টি পার্সেন্ট ভোট কাস্টিং হবে, এটা অস্বাভাবিক কিছু না। দেখা যাক আমরা নির্বাচন বয়কট করবো কিনা, আমরা এভালুয়েট করবো, আমরা সব দল সব প্যানেল মিলে আমরা আসলে যা যা ঘটেছে আজকে সারাদিনে সেসব আমরা এভালুয়েট করবো এবং তখন সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ।